আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতুল ইরিস অ্যান্ড সে ভালো আছেন আপনারা সবাই আর সাক্ষরী ভালো আছেন যারা ওয়েটিং করতেছেন ধন্যবাদ অনেক ক্ষেত্রে আজকের সাবজেক্ট হলো যে ভারতের বুকে আগুন দড়িয়ে চিনে গেলেন ডক্টর মাহমদ ইউনুস লাল গালিচা সম্বর্ধনা বিগত কয়েক বছরে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে এমন বিরল সম্মান জানালো চীন দ্য আর মেনি ইস্যুস এন্ড বেনি ইট হ্যাজ এ সিরিয়াস সিগনিফিকেন্স মাই সাবজেক্ট ইজ একের পর এক সুখবর যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের জন্য ভারতীয় ষড়যন্ত্র আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় যে ষড়যন্ত্র হালে পানি পাচ্ছে না এবং এটা মুখ তুবড়ে Bad মতো অবস্থা ব্যাড নিউজ a ইন্ডিয়া bad news for India. There are many issues we can talk about that that coming out from the United States regarding India. Bad news, all about all-out war look like ডিক্লেয়ার বাই দি ফ্রম অ্যাডমিনিস্ট্রেশন এগেন্স্ট ইন্ডিয়া লিডিস্ট জেন টুডে যে বিষয়গুলা সবসময় বলে থাকি আপনাদেরকে এবং আমার কনসার্নের জায়গাগুলো আপনাদেরকে বলি যে এটা হল এটা হবে না এটা হলো এইটা হবে না বিশেষ করে ফরেন অ্যাফেয়ার্স নিয়ে বা যুক্তরাষ্ট্র বিষয়ে সবসময় আমি বলে থাকি কেন বলি আপনি নিশ্চয়ই জানেন যেমন একটা দেশ তারা যদি রাঙ্গায় আপনার দিকে আপনি শেষ এটা বাস্তবতা এটা মান্য মানতে পারেন না মানলেও মানতে পারেন এটা কেউ অস্বীকার করার ক্ষমতা পৃথিবীতে কারো কেউ করেও না এটা অবশেষে যেটা ভাবছিলাম এবং বলেছিলাম দেখেন মার্কু রুবি ও পররাষ্ট্রমন্ত্রী হবেন এই কথাটা আমি প্রথম সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে আমি আপনাদের সামনে বলেছিলাম যে মার্কো রুবি হচ্ছেন যখন তার নামটা মাত্র আসলো যখন আমাদের মিডিয়ারা গুনা করে জানতে পারেনি কারা কে হচ্ছেন আপনার পররাষ্ট্রমন্ত্রী বা সেক্রেটারি অফ স্টেট যাকে বলে আমরা আমেরিকাতে উনি হয়েছেন তার সময় অনেক কথা কথা বলেছি কয়েকটা কয়েকটা লাইভে আমি বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে একটা বাণী দিয়েছেন এবং সেখানে উনি বর্তমান সরকারের প্রশংসা করেছেন এবং ইন্টারিম গভর্নমেন্টের গৃহীত পদক্ষেপ ঠোর্স রিস্টোরিং ডেমোক্রেসি ওর ডেমোক্রেসিকে বা গণতন্ত্রকে সমৃদ্ধশালী অথবা আমি যদি বলি যে এই এটাকে কি বলে আপনার সাস্টেনেবল ডেমোক্রেসি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে এই সরকার যা যা করেছে সমর্থন ব্যক্ত করেছেন হোয়াট ইস ইট ট্যালিউ ইট তার পূর্ণ সমর্থন এই সরকারের প্রতি দিস ইজ এ গ্রেট নিউজ ফর বাংলাদেশ এবং আমি মনে করি আরও একটা অবস্টাকল যেটা আই ওয়াজ রিপিট কনসার্ন এটা ক্লিয়ার হয়ে গেছে গেল অর্থাৎ তুলসী কবাডের বক্তব্য এখানে আসলে কিছুই না মূলত পররাষ্ট্র মন্ত্রী বা আপনার সেক্রেটারি অফ স্টেট এবং মুখপাত্র যেটা বলছিলেন উনার ওই মানে কথার যেন মনে হচ্ছে প্রতিদ্বন্দ্বী এখানে আমরা পেলাম গতকালকে সো আপনার এটা একটা গ্রেট নিউজ ফর বাংলাদেশের জন্য এবং ভারতের সব ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে মুক্তব্রে পড়ার মতো অবস্থা মুক্তব্যের মতো পড়ার মতো অবস্থা অর্থাৎ ভয়ঙ্কর বিপদ শুধু এইটা না আমি এটা পোস্ট করেছি আমার ফেসবুকে যাবেন সেখানে হচ্ছে ভারতের রোয়ের বিরুদ্ধে স্যাংশন আনার জন্য আপনার এই রিলিজিয়াস আপনার এই প্যানেল যেটা আপনার এই যুক্তরাষ্ট্রের তারা করেছেন বিবিসি বাংলা প্রথম বড় হেডলাইন করে বড়ো থামলাইন দিয়ে এক ঘন্টাকে যদি আমি এটা পোস্ট করেছি পাঁচ ঘন্টা আগে তারা দিয়েছেন এবং এখন বাংলাদেশের পত্রপত্রিকা আসতেছে রোয়ের বিরুদ্ধে এখন একটা সিগনিফিক্যান্ট সিগনিফিকেন্ট রেখেছে সিগনিফিক্যান্ট এই কারণে যুক্তরাষ্ট্র যখন কোনো সংস্থা দেশ ব্যক্তির বিরুদ্ধে স্যাংশন আনে তার বিরুদ্ধে বিভিন্ন রাউন্ডে তারা অভিযোগ মানে মানে তুলায় প্রথমে সুতরাং ইসনার এ গুড সাইন ফর র আপনারা জানেন ভারতীয় গোয়েন্দা সংস্থা আপনার আপনার রিসার্চ অ্যান্ড ইন্টেলিজেন্স উইংস যেটাকে বলে তারা আপনার খালিস্তানপন্থী নেতাদেরকে হত্যার সাথে জড়িত এবং যুক্তরাষ্ট্রের মাটিতে হত্যাকাণ্ড ঘটানোর মতো দুঃসাহস তারা দেখিয়েছেন যেটা আমেরিকা কখনই পছন্দ করে না এবং তারা করেওনি এই ক্ষেত্রে এবং তারই প্রতিফলন বা প্রতিদান হয়তোবা রকে দিতে হচ্ছে এবং আমি যখন দেখেন আল্লাহর কি আল্লাহর হুকুম দেখেন বাংলাদেশে বলছে মাইনরিটি নির্যাতন হয় বাংলাদেশ নয় খোদ ভারতের বিরুদ্ধে ধর্মীয় সম্প্রদায়কে আপনার উপর আঘাত হানার জন্য আপনার বা বিনষ্ট করার জন্য দায়ী করা হচ্ছে অর্থাৎ সম্পূর্ণ উল্টে গেছে রেজাল্ট অথচ বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছিল বাংলাদেশকে স্যাংশন দেওয়া যায় কিনা এবং প্রশ্ন তুলেছিল রিলিজিয়াস মাইনোরিটি ইস্যু নিয়ে ভারতীয় সাংবাদিক যে আমাদেরকে কোনোভাবে স্যাংশন দেওয়া যায় কিনা বাংলাদেশের বাংলাদেশকে এটা হলো আপনার এই সবচেয়ে বাস্তবতা রাইট তো কল্পনা করেন আরও একটা ভালো খবর সুসংবাদ বাংলাদেশের জন্য অর্থাৎ ভারতীয় ষড়যন্ত্র একের পর বিনষ্ট হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটা হলো সবচেয়ে গুড নিউজ সুতরাং উল্লাস করার মতো অবস্থা এবং বাংলাদেশের মানুষের যারা আছেন আপনার তাদের জন্য সো উনি যেটা বলেছেন মার্কো রুবিও আমি আবার বলি এবং এই সরকারকে ইউনাইটস অফ আমেরিকা সার্টিফাই করলো আবারও তারা এবং ডক্টর ইউনি সরকারের প্রতি তাদের কী ধরনের আস্থা তারা যে স্থাপন করেছে বা বিশ্বাস আছে তারা সেটা প্রমাণ করলো এবং এটা যে আরো প্রমাণ হয়েছে তার একটা উদাহরণ হলো আমি আপনাদেরকে বলি সেটা হলো আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের লাস্ট সময়ে গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক যারা আছেন তারাই বলছেন এটা জলিল মিথ্যা বলছে জলিল হচ্ছে ড্রাগ ডিলার উনি কিন্তু ব্যবসা করে না উনি অন্য কিছু করে আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রির মানে মানে এই বাহিরে এজন্য ওনার আপ আপনাকে আমি বলছিলাম যে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকাতে মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং রাইট নাও বুমিং মানুষ যিনি যার সাথে কথা হলো গার্মেন্টসের উনি বলছে তারা মানুষ চায় ইংরেজি জানা মানুষ চায় লুক চায় কমিউনিকেট করতে পারে আরও মানুষ চায় প্লাস প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা মানুষ নতুন মানুষ নিয়োগ দিয়েছেন অর্ডার দিয়ে কুলাতে পারতেছেন বাংলাদেশের এই মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি যারা সত্যিকার অর্থে তারা ব্যবসা করেন কয়েকটা গ্রুপ আছে এদের কথা বলছি এবং বিশেষ করে ডক্টর ইউনিশের আস্থা পাওয়ার পরেই তারা আসলে আচ্ছা মাসুম ভাই ডু ইউসিয়েশন আচ্ছা তো তারা বলছেন যে এবং একটা ক্ষেত্রে গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিকটা অকুশি সকালের উপরে কি কোনটাতে সেটা হল ওই যে ডক্টর ইনুস আইএল বা গার্মেন্টস শ্রমিকদের অধিকারের বিষয়গুলো প্রতিষ্ঠা করতে যাচ্ছেন তো এটা তারা চায় না স্বাভাবিক তারা চাইবে না বাট এটাই নিয়ম এটা করা উচিত সো বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং এটা যে তাদের একটা ডক্টর মোহাম্মদ ইউনুসের কথার উপরে অথচ অক্টোবর পর্যন্ত তাদের চাকরি যা যায় অবস্থা এই আপনার এই এই আপনার আগস্ট আগস্টের ফিফথ পর্যন্ত মানে আপনার এন্ড অফ দ্য আগস্ট পর্যন্ত চাকরি যা যায় অবস্থা গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিক মানে কর্মচারী যারা আছেন যেই মাত্র অক্টোবরে মানে পা দিয়েছে তারা মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি মানে আপনার অর্ডার নাকি এমনভাবে আসা শুরু করছে যে এখন তারা অর্ডার দিতে দিয়ে করাতে পারতেছে না এমন অবস্থা বর্তমানে বাংলাদেশের যেটা আমি গতকালকে বলেছি বলেছি যে এক্সপোর্ট পেরেছে আর এম জি সেক্টরে সেভেন পার্সেন্ট এবং যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়নে তার থেকে বার দ্যাট এটা একই ধরনের আজকে চীনে এটা হচ্ছে চীনের ওনাকে তারা লাল গালিচার সম্বর্ধনা দিয়েছেন ডক্টর মদ ইউনুসকে এবং এটা ভারতের জন্য দেখেন ভারতের গুম হারাম করার জন্য আপনারা কী কী করে যাচ্ছেন ডক্টর ইউনুস সরকার বা বাংলাদেশের মানুষ এই সফরটা কোনোভাবে মেনে নিতে পারেনি ভারত মনে রাখবেন সেকেন্ড থিং হলো রোয়ের উপরে আসতেছে আপনার স্যাংশন তারা বলছেন এটা মানে যে কোনো সময় আসতে পারে রাইট তারপরে কি তারপরে হলো মার্কো রুবিও বাংলাদেশকে নিয়ে ফাজের কথাবার্তা প্রত্যেকটা জায়গাতে ভারতের বাংলাদেশ ভারত ম্যাচে ডক করেছে বাংলাদেশ অর্থাৎ ওয়ান এইটি ফাইভ র্যাঙ্কের সাথে আপনার ড ড করেছে ভারত মানে একশো পঁচিশের র্যাঙ্কিং অর্থাৎ বাংলাদেশ কেন্দ্রিক সব দিক দিয়া মোটামুটি একটা ভয়ঙ্কর মক্তব্যের মতো পড়ার মতো অবস্থা ভারতে ভারতের এবং ভারতের অর্থনীতির এটা এটাই এটাই দুশ্মনী কাহাকে বলে কত ফাঁকারও কী কী এটার হিসাব তারা এখন মনুষ্য বুঝে যাবেন এবং এবং শেখ হাসিনার হুঙ্কার বাংলাদেশ ভারত থেকে বসে এটা যে কতটা আপনার মানে একটা ব্যর্থ এবং এক ধরনের অসার এটা সে সেটা প্রমাণ হয়েছে এবং আমি জানি না ভারত শেখ হাসিনাকে নিয়ে কি করতে চাচ্ছে যে কোন সময় যে কোন কিছু হতে পারে আমি জানি না এখন আমি আপনাদেরকে দেখাই আজকে ডক্টর মহাম্মদ ইনুসকে তারা লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে এগিয়ে বলেছে এবং এখানে আমি আপনাদেরকে থেকে একটা তত্ত্ব দিই সেটা হল ভারত এই চীন তাদের সবচেয়ে জানেন তারা দিত দিতে না এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস চলে যাওয়ার পরে যে সরকার আসবে সেই যেই সরকার আসবে তারা ভারতীয় পেতাত্তা হতে পারে এই বলে তাদের সবচেয়ে সুপিরিয়র এবং সফিস্টিকেটেড ইনভেনশন তারা বাংলাদেশকে দিতে চায় না আর তারা বাংলাদেশকে এই ফাইটার জেটটা বাংলাদেশকে দিত তারা মানে চীনরা দেয় বিকজ পরবর্তী গভর্নমেন্ট যারা আছে এদেরকে তারা বিশ্বাস করতে পারে না যে এরা আসলে চীন থাকবে না ভারতের আজ্ঞাবহ আওয়ামী লীগের মতো আবার তারা এভাবে চলবে হলো মূলত আপনার এই মানে চীনের মানে অনাগ্রহ বা তাদের যে এই যে মানে অনাস্থা বা মানে সন্দেহ মানে জায়গাটা সো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই সেটা হলো যে আহ কোথায় গেলো এটা আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাতে চাই আপনারা দেখেন যে বিবিসি বাংলা তারা ভারতের রোয়ের ব্যাপারে রোয়ের উপরে যে স্যাংশন আসতে এই বিষয়ে তারা বলতেছেন কি এটা একটা আপনাদেরকে দেখানো দরকার বিবিসি বাংলা বিবিসি বাংলা আজকে তারা যে রিপোর্টটা দিয়েছেন সেটা আমি আপনাদেরকে দেখাই এটা একটা মারাত্মক আমরা আমি ছয় ঘন্টা আগে এটা দিয়ে স্যারি যখন সেই সময় যখন উঠছিলাম তখন দিয়ে আমি আহ ঘুমাইছিলাম প্রধানমন্ত্রী আচ্ছা

বা দিবে না তারা আমি আবার বলছি আই অলওয়েজ প্রেফার দিনেরিকা আমেরিকার সিটিজেন সো আমি আমেরিকার স্বার্থটা সবার আগে দেখি বাংলাদেশের স্বার্থ সবার আগে দেখি তারপরেই আমি দেখি আমেরিকার স্বার্থটা তবে আমেরিকার স্বার্থ কিছু ক্ষুণ্ণ হলে কিছু নাই কারণ আমেরিকার এতটা পাওয়ার আছে বাংলাদেশের ক্ষেত্রে স্বার্থ বিল মানে বিলিয়ে দিল তাদের কোনো সমস্যা হবে না যেটা তাদের করে সাধারণত তারা সবসময় আপনারা দেখেন যে বলছে যে ইউএস ইফ আইস কে এন্টিটি অফ কনসার্ন হিসাবে চিহ্নিত করার দাবি তুলেছে ভারত আচ্ছা এটা তারা বলছে রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ মার্কিন সংস্থার ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে আপনার ভারত ভারতের যে এই বদ্ধ লোক যিনি বলছিল যে আমরা একটা ইনক্লুসিভ নির্বাচন চাই আর শেখ হাসিনা নির্বাচিত হওয়ার পরে বলছিল এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ম্যাটার যে দিস চ্যানেমেন চ্যানেমেন্ট ইস ফাইস দিস চ্যানেমেন্ট ইস আই দ্যাট রাইট সো বিস্তারিত কমেন্টে আচ্ছা বিস্তারিত কমেন্টে যাবো কিনা আমার তো এখানে আইপ্যাডও আছে এখানে পড়তে পারি বাট আমি মনে করি হ্যাঁ আমি সম্মতি দিয়েছি বাংলা টাকলা জামেলা দেখা যাচ্ছে এখানে বলছে যে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর উপর নিষেধাজ্ঞার যে সুপারিশ করেছে যুক্তরাষ্ট্র একটি সংস্থা সে বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে যখন এই কাজটা হয় যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র যখন কোনো ব্যক্তি দল গোষ্ঠী রাষ্ট্র বা অর্গানাইজেশনের উপরে স্যাংশন দিতে চায় বা এদের বিষয়ে কোনো ব্যবস্থা নিতে তখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটার উপর প্রস্তাব তুলে তারা দ্যাটস হাউ ইট ইজ দ্যাটস ওয়াই ইটস ভেরি ভেরি সিগনিফিকেন্ট সিগনিফিকেন্ট লেডিস অ্যান্ড জেনমেন এবং এবং তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করাটা তাটা সেই জিনিসটাকে আরও মানে প্রমাণিত প্রমাণ করেছে তারা এই জায়গাতে অর্থাৎ ভারত আমি বললাম না যে বার এবং আরও একটা খারাপ খবর দেয় এটা আপনারা জানেন না ইউএস ইমিগ্রেশন এটর্নি যারা আছেন ইমিগ্রেশন এটর্নি আমি এই কথাটা কেন বলছি দেখুন ভারতীয় যারা আছেন এরও আমাদের মতো আমার মতো মানে আমাদের মতো তারাও বেটার লাইফ চায়ন বলেই বিদেশে পারি জমান আমরা আমরা করেছি আপনারা করেন সবাই নাথিং লং উইথ দ্যাটার্স আনডাউটলি বাট কেন এই প্রশ্নটা আমি করতেছি বিকজ তাদের অতি বাড়াবাড়ি এবং তাদের ষড়যন্ত্র এবং ষড়যন্ত্র পড়লে কি করতে হয় কিভাবে এটা মানে নিজের উপর আসলে কিভাবে কি করতে হয় সেটাই প্রমাণ আপনারা জানেন এদেশের যারা আছেন তারা ভারতীয় শুরু করে গ্রিন কার্ড আছেন কোন ভারতীয়দেরকে আমেরিকা থেকে আমেরিকার বাহিরে না যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন গতকালকে ওয়াই অর্থাৎ ইউনাইটেড সিটিজেন মানে যারা তারা ভারতীয়দের রিয়েন্টিতে তারা এতটা কঠোর এতটা ভয়াবহ পদক্ষেপ নিচ্ছে অলমোস্ট নন ইন্ডিয়ান ইনক্লুডস সিরিয়াস স্ক্রুটিনি করতেছে তারা এয়ারপোর্টে ভারতীয়দের কারণ আমেরিকান সিটিজেন এটা কেন বলছেন এটনিরা কারণ তারা এই ভারতীয় ইন্ডিয়ান নাগরিকদের তাদেরকে রেপ্রেজেন্ট করে থাকেন এই জন্য তারা সিগনালটা দিচ্ছেন

সারান মানে নিকটবর্তী দেশের সাথে সম্পর্ক খারাপ যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কটা ভালো যাচ্ছে না কয়েকটা কারণে বাংলাদেশ বিষয় ভালো যে যাচ্ছে না এবং তারা যে বাংলাদেশ বিষয়ে তারা টোটালি সেপারেট করেছে বেঙ্গল টাইগার জয়েন এনসিপি ব্রাদার এনসিপি ইজ বেইং ওয়াচ আন্ডার ওয়াচ রাইট নাও টু বিয়ার বাই মি থ্যাংক ইউ সো মাচ ফর দিস অফার ব্রাদার ইনশাল্লাহ সো আপনি কল্পনা করেন যে তারা অনেক কিছু করেছিলেন প্রত্যেকটা জায়গায় তারা দরাসই হয়েছেন বাংলাদেশের বিরুদ্ধে অথচ বাংলাদেশের এবং ভারত কেন বারবার নির্বাচনের জন্য তাকে দেয় কারণ ভারত ইজ গোয়িং টু বি বিগেস্ট লুজার ইন দিস রিগার্ড বিকজ সেভেন্টিন বিলিয়ন ডলারের মার্কেট এবং তারা যে আমাদের দেশে কী ধরনের করেছে বাই আপনি কল্পনা করতে পারবেন না এটা আমি দেখে তো আশ্চর্য ওই পেঁয়াজের উপরে পেঁয়াজ তো বিক্রি করে সিন্ডিকেট করে বাংলাদেশে ওইটার উপরে আবার বিশ পার্সেন্ট ট্যারিফ দিত তারা অর্থাৎ ডাবল

এটা ভারতে আছে সব টাকা কারণ আওয়ামী লীগ যারা আছে এটা তো এক ধরনের ভারত সবাই বলতে গেলে তো তারা টাকা পাচার করেছেন আছেন তারা এই হচ্ছে ভারতের বাংলাদেশের প্রতি সুলভ আচরণ আমি মানে বলতে গেলে তো এখন আপনি দেখেন যে এই যে ভারতের প্রতি স্যাংশন এবং এটা হেডলাইন বিবিসি বাংলা আমি তো পোস্ট করেছি কখন রয়টার্স দিয়ে সেটা সরি টুয়ার্ড ইট এবং আমি যখন দিয়েছি কোথাও দেখি নাই তখন এটা সত্য কথা বলছি আমি আমি ছয় ঘন্টা আগে সম্ভবত এটা আমি পোস্ট করেছিলাম তারপরে এখন আমি এখন আমি দেখি যে আপনার আরো কয়েকজন আছেন তারা এটা এটা করেছেন আচ্ছা কোথায় গেল তো রয়টার্স দিয়েছে আমি আপনাদেরকে মানে রয়টার্স একটা দেখাই এটা ভেরি ইন্টারেস্টিং এটা আমি পোস্ট দিয়েছি আমি আপনাদেরকে দেখাই আমি কখন পোস্ট দিয়েছি আমি কোথায় গেল আচ্ছা বাংলাদেশের ব্রেকিং ব্রেকিং নিউজ সাত ঘন্টা আগে বিবিসি বাংলা দিয়েছে

থ্যাংক ইউ সো মাচ টু দিস আই মিন ইউ গাইজ বিকজ আপনারা বাংলাদেশকে মাইনরিটি নির্যাতনের ফার্টাইল ল্যান্ড হিসাবে মানে প্রতিষ্ঠিত করার জন্য ভারতীয় সর্যন্ত তারা টোয়েন্টি কাজ করেছে আল্লাহর কি হুকুম দেখেন এটা বুবেরাং হয়ে টোটাল অপজিট মানে ওয়েতে চলে গেছে এখন এবং ইন্ডিয়া ডিসপিসেস রিপোর্ট বাই দ্য তো কমিশন আর জাস্ট ভিয়েতনাম টু বি ডেজিগনেড এজ এ কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন ফ্যানেলস রেকমেন্ডেশন আর নট বাইন্ডিং

আমরা যেভাবে জানি এরা মৃত্যুক এরা দুবাজ এরা প্রতারক এরা মানে আমার এটা খুব ভালো করে তারা জানে এই জন্য আমার ইমেজ তারা সাথে সাথে এরা বিশ্বাস করে ফেলছে এবং এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি তারা একই কথা বিশ্বাস করেছে টোটাল মানে অর্ডার নাই যখনই বলেছেন আমরা এটা মেকআপ করবো গ্যারান্টি দিচ্ছি আপনার অর্ডার দেন সময় মতো পৌঁছে দিব সময় মতো পৌঁছে দিয়েছে তারা অর্ডার অর্ডার দিয়ে বলে ফেলতেছে এখন ইউরোপে আমেরিকা আপনার বাংলাদেশে ঘটনা কিন্তু গার্মেন্টস ইন্ডাস্ট্রি এই টাকা পাচারকারী দুর্বৃত্তরা আপনার সরি মানে তারা খুশি না ওয়া তারা খুশি না কারণ তারা ওই যে আইএল যে রেকমেন্ডেশন ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টের রেকমেন্ডেশনগুলা উনি চাপিয়ে দিয়েছেন যে এগুলো আপনাকে ট্রেড ইউনিয়ন শ্রমিকদের ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে শ্রমিক অধিকারের বিষয়টা নিশ্চিত করতে হবে এটাই তারা পছন্দ করতেছে না এটা আমি গতকালকে জানলাম সো আপনি দেখেন এটা এবং মার্কো রুবিও মার্কো রুবিওর এটা যদি আপনারা না পড়েন তাহলে তো আসলে কাজটা ঠিক হবে না কারণ এটা পড়া উচিত বলে আমি মনে করি ইউএস এম্বেসিটা গেল কোথায় এটা আমি দেখাই আপনাদেরকে ইউএস এম্বেসি ডাকা উনি সুন্দর করে দিয়েছেন এবং আরও একটা আমি আপনাদেরকে বলি অন বিহাফ অফ দ্য ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আই কংগ্রাচুলেট দ্য পিপল অফ বাংলাদেশ এস দে সেলিব্রেট দেয়ার ডে অফ ইন্ডিপেন্ডেন্স অন মার্চ টোয়েন্টি সিক্স দিস সেলিব্রেশন কামস অ্যাট এ পিভোটাল পয়েন্ট In Bangladesh history, as the interim government prepares the nation for election, that will allow the people of Bangladesh to choose the path forward for their nation. The United States supports Bangladesh and its journey towards democracy and reforms towards the democracy. It's fantastic. Look at that. Supports. 100% supports. It's amra good thing. It's a good thing. state department good amader It's a good thing. It's a good thing. It's a good thing. It's a good thing. It's a করা দরকার কিছু মানুষকে আমরা এটা দেখভাল করার জন্য ইনশাল্লাহ যখন দেখতে পারেন আপনারা অনেককেই এখানে এবং এটা হচ্ছে সবচেয়ে একটা গ্রেট খবর বাংলাদেশের জন্য আজকে চীনে বাংলাদেশে গেছেন চীনে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস লাল গালিচা সম্বর্ধনা এজ ইউ গাইজ নো অ্যান্ড আই থিঙ্ক ইউ শুড আপনার এটা আপনাদের কিছু একটা দেখা উচিত মনে মনে করি সো লেস প্লাই দিস ক্লিপ রাইট দেশের জোট বোয়া ফোরাম ফর এশিয়া বিএফএ সম্মেলনে যোগ দেবেন তিনি আঠাশে মার্চ বেজিং এর গ্রেট হল অফ দ্য পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনুস সেখানে দুই দেশের দ্বিপক্ষীয় নানা ইস্যু ও সহযোগিতা নিয়ে আলোচনা হবে একই দিনে এবং এবং আমি সবচেয়ে চাই তিস্তা প্রকল্পটা যেন কাকে দেওয়া হয় আপনার ওকে বা চীনকে দেওয়া হয় লালমোহন হিনাঠের যে আমাদের যে আপনার এয়ারফিল্ড আছে সেটাকে যেন ভালো করে করা হয় There are a lot of games that are going to happen on the planet. There are a lot of games that are going That's the bottom line, ladies and gentlemen. But don't forget to subscribe and support Channel News. By the way, what did I say? Did So, all about great news. And From America, Bangladesh has been cleared from the United States. We do not have a minority, minority torture problem. Is rejected, denied by the United States government and the State Department, ladies and gentlemen. And India defeated badly. And in their propaganda and a is sponsored এদেরকে ধুয়ে দেওয়া দরকার আমি মনে করি একটা সরকার বাংলাদেশের যে একটা দুইটা মিডিয়াকে প্রয়োজন টাকা পয়সা কিছু দিয়ে হলো বলে তোমাদের কাজ হলো সারাদিন খালি ভারতে মাইনরিটি নির্যাতনের খবর প্রতিদিন এক ঘন্টা দেওয়া এটা করা দরকার এটা করা দরকার বলে আমি মনে করি মানে আপনি এক্ষেত্রে সবচেয়ে ভালো ভূমিকা পালন করতে পারবে কে জানেন একুশে টেলিভিশন এখন আর এনটিভি সরি আই ইউ রেডি ওকে সো উই কের গো রাইট না হলে রিসেঞ্জ জেনম্যান অ্যাস ইউন একট্রান্ ওয়াইফ রেডি তো আমাদেরকে চলে যেতে হবে আমরা একটা জায়গাতে যাচ্ছি তো ভালো থাকবেন আর কথা হবে ইনশাল্লাহ আর বলে রাখি দিস আজ অল গুড নিউজ ফর বাংলাদেশ অ্যান্ড প্রপাগান্ডার মৃত্যু হলো ভারতের তবে We could, to, we could keep watching everything because it's uh, a reckless, completely and seriously unfriendly nation to the Bangladeshi people and Bangladesh. Above, ladies and gentlemen, be blessed and see you next time. Maybe today again. Assalamu alaikum.